নীল চিরকুট পর্ব পঞ্চান্ন, লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। রৌদ্রোজ্জ্বল সেই দুপুরবেলায় অনন্ত থেকে পালিয়ে এসেই ইরার মুখোমুখি হতে হলো নীরাকে। বিয়ের প্রায় তিন মাস পর ছোট বোনকে শ্বশুরবাড়িতে দেখে কিছুটা অবাক হলো সে। ইরা বসার ঘরে বসেছিল, কালো জমিনে সাদা ফুল তোলা জামা গায়ে, চোখে মুখে নিদারুণ ক্লান্তি। নীরাকে দেখতে পেয়েই উঠে এসে এক হাতে জাপটে ধরল ইরা। উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, উফ, আসবো আসবো বলে আসা হয়ে উঠছিল না, একটু শুকিয়েছে মনে হচ্ছে, কেমন আছো? ইরা ঠোঁট টেনে হাসার চেষ্টা করলো। বোনকে এক হাতে জড়িয়ে ধরে বলল, ভালো, তুই কেমন আছিস? আসবি বলিসনি তো? বললে তো সারপ্রাইজটাই হতো না, তাই বলিনি। মিড টাইম শেষ হলো কাল, ছুটি পেয়েই সিদ্ধান্ত নিলাম তোমার কাছে আসবো, ব্যাস চলে এলাম। ইরা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল, মেয়েকে হেসে বলল, ভালো করেছিস। ইরাকে জড়িয়ে রেখেই শাশুড়ি মায়ের দিকে তাকালো নীরা। চোখে মুখে শুকনো দুশ্চিন্তা। ইরা মেয়েটা অন্যরকম, বুদ্ধিমতী, মুক্তিচেতা, প্রতিবাদী, তীক্ষ্ণ ব্যক্তিত্ব সম্পন্ন। নীরার মতো চুপ থাকা তার ধাতে নেই। মুখের মতো মুখের উপর কঠিন কথা বলে ঝামেলা পাকানোই তার কাজ। সমাজের প্রতি তার তীব্র অসন্তোষ। শাশুড়ি মায়ের সূক্ষ্ম বাঁকা চাহনি চোখে পড়লেও নির্ঘাত ঝামেলা পাকাবে ইরা।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার ফুল
জাহানারাও তো থেমে থাকার মানুষ নন। স্বাভাবিক ভালো কথাও মুখ গোমড়া করে বলা কথা অসভ্য। স্বাভাবিক ভালো কথাও মুখ গোমড়া করে বলা তার অভ্যাস। নীরা যেন অকুল পাথারে পড়ল। বোনকে নিয়ে দুশ্চিন্তায় কাটা হয়ে রইল বুক। ইরার জন্য খাবার দাবারের ব্যবস্থা করা বৌমা, তার আগেই ঠান্ডা শরবত করে দাও, এই গরমে অতটুকু জার্নি করে এসেছে।
হোমের দাবানল।
জাহানারার এমন সুন্দর স্বাভাবিক ব্যবহারে মনে মনে অসংখ্য ধন্যবাদ দিল নীরা। মৃদুকণ্ঠে বলল, আচ্ছা মা। ইরা হেসে বলল, ওসব শরবত টরবত লাগবে না, তুমি বরং আমায় একটা ওয়াশরুম দেখিয়ে দাও, লম্বা একটা শাওয়ার নেব, ঘামে শরীরটা চটচট করছে। কথাটা বলে থামল ইরা। সোফা থেকে নিজের হ্যান্ডব্যাগটা তুলে নিয়ে নিতে প্রশ্ন ছুড়ল, ভাইয়া আছে নাকি বাসায়? ভাইয়ার সাথে তো দেখা হলো না। নীরা অনন্তর নামটা উচ্চারণ করতে গিয়েও থেমে গেল, আর চোখে শাশুড়ির দিকে চেয়ে থেকেই সংকোচ করল। শান্ত কণ্ঠে বলল, তোর ভাইয়া রুমেই আছে, দেখা করবি চল। জাহানারা উঠে রান্নাঘরের দিকে চলে যেতেই দৌড়ে এলো অয়ন। এক হাতে গালে রেখে মুখ গোমড়া করে নীরার দিকে তাকালো। নীরা তার চুপসে যাওয়া মুখটির দিকে চেয়ে বলল, আরে আরও খেয়েছিস? অয়ন দুঃখ ভরা মন নিয়ে সম্মতি জানালো। প্রচণ্ড মন খারাপ নিয়ে বলল, তুমি শাড়ি পাল্টে সালোয়ার কামিজ না পরলে আবারও মারবে। ভাইয়া তোমাকে শাড়ি পরতে নিষেধ করেছে। অয়নের বলা কথাটা জাহানারার কানে গিয়ে পৌঁছাতেই রান্নাঘর থেকে ধমকে উঠলেন তিনি, কেন? বউ কি পরবে সেটাও ঠিক করে দেবে? বাড়ির বউ শাড়ি পরবে, তাতে ওর সমস্যা কি? অয়ন দমে গেল। নীরার দিকে চেয়ে কাতর চোখে অনুরোধ করল, প্লিজ। নীরা দ্বিতীয়বারের মতো অকুল পাথারে পড়ল। স্বামী না শাশুড়ি কার কথা শুনবে তা নিয়ে বিরাট এক প্রশ্ন দেখা দিল মনে। পুরোটা সময় লক্ষ্মী মেয়ের মতো চুপচাপ দাঁড়িয়ে রইল ইরা। অয়নকে রেখে শোবার ঘরের দরজার কাছে আসতেই অনন্তর মুখোমুখি হলো তারা। অনন্ত শার্টের বোতাম লাগাতে লাগাতে বেরোচ্ছিল। ইরাকে দেখে দাঁড়িয়ে গিয়ে মৃদু হাসল। খানিকটা বিস্ময় নিয়ে বলল, আরে ইরা নাকি? কেমন আছো আপু? ইরা ঠোঁট টেনে হাসল। আশেপাশে আবহাওয়া দেখে উত্তরটা দিয়ে উত্তরটা নিয়ে খুব চিন্তায় পড়তে হচ্ছে জামাইবাবু। অনন্ত কথাটা ধরতে না পেরে ভ্রু কুঁচকালো। অপ্রস্তুত কণ্ঠে বলল, মানে? সাথে সাথে ইরার হাত খামচে ধরল নীরা। ব্যস্ত হয়ে বলল, গরম, গরমের কথা বলছে ও। অনন্ত নীরার দিকে এক নজর চেয়ে বলল, ওহ আচ্ছা, থাকো তাহলে, আমি একটু বেরোচ্ছি, সন্ধ্যার পর দেখা হবে ইনশাল্লাহ। আমি বোধহয় বিকালের দিকে চলে যাব ভাইয়া, দেখা হওয়া সম্ভব কম। কথাটা বলে মৃদু হাসল ইরা। অনন্ত অবাক হয়ে বলল, একমাত্র এইমাত্র না এলে? এসেই যাওয়ার চিন্তা কেন? বিয়ের পর আজই বোধহয় প্রথম এলে বাসায়। দুই একদিন থাকো আমাদের সাথে, নীরা তোমায় খুব মিস করে। আগেও মন খারাপ ভরুক, তারপর যাওয়ার চিন্তা, তার আগে নয়। অনন্তর কথাই চট করে অনন্তর দিকে তাকালো নীরা। নিজের দুই অক্ষরের নামটা জীবনের প্রথম খুব সুন্দর শোনালো তার কানে। প্রায় তিন মাস পর অনন্তর মুখে নীরা নামটা শুনতে পেয়ে অদ্ভুত এক তৃপ্তিতে ছেয়ে গেল মন মস্তিষ্ক। ইরা জবাব না দিয়ে মৃদু হাসল। এটুকু সময় ঠিকঠাকভাবে কেটে যাওয়ায় বেশ স্বস্তি পেল নীরা। কিন্তু এই স্বস্তিটুকু বেশিক্ষণ টিকল না। দুপুরের পর পাশের বাড়ির বাসায় এক মহিলা এসে নিত্য দিনকাল গল্প জুড়ল। নীরা ইরা তখন রান্নাঘরের দরজায় দাঁড়িয়েছে। মহিলাটি বেশ ফলাও করে জিজ্ঞেস করলো, বউয়ের বাড়ি থেকে কিছু দেয়নি ভাবি? জাহানারা স্বাভাবিক মুখভঙ্গি নিয়ে বললেন, কি দেবে? বউয়ের বাপের বাড়ির অবস্থা অত ভালো না, পাঁচ ছয় বছর আগে বাপ মারা গেছে। মহিলা অবাক হয়ে বললেন, তাই বলে কিছুই দেবে না? আমাদের বাসায় কাজ করতো চম্পা নামের মেয়েটা, এই মাসেই ওর বিয়ে হলো। ওর বিয়েতে আমাদের বাবুর বাপই তো প্রায় তিরিশ হাজার টাকা দিল, জামাইকে এক লক্ষ টাকা আর একটা মোটর সাইকেল দিয়েছে বিয়েতে। বিবেক বলেও তো একটা কথা আছে, এমনই কীভাবে এমন কিভাবে পাঠিয়ে দেয় মেয়ে? এতটুকু শুনেই মেজাজ খারাপ হয়ে গেল ইরার।
নীরা চোখের ইশারায় বোনকে শান্ত থাকার জন্য অনুরোধ করল।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক দাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভি কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি খোল যক্ষ কেশর ফল, সাক্ষী থাকুক বাদর ময়ূর কেয়ূরধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
নীরা রাগে ফুঁসতে ফুঁসতে চুপ করে রইল। জাহানারা বিরল মুখে বললেন, ওদের বিবেকে বাঁধে নাই, তাই দেয় নাই। অনন্ত আর অনন্তর আব্বা কেউই এসব দেওয়া নেওয়া পছন্দ করে না। আমার শ্বশুর আব্বাও পছন্দ করতেন না। হাদিসে যৌতুক হারাম। মহিলা এবার দমে গেলেন, মিনমিন করে বললেন, যৌতুক কই ভাবি, এগুলো তো সামাজিকতা। জাহানারা জবাব দিলে না। ইরা বোনের প্রতি বিরক্ত হয়ে শোবার ঘরের দিকে পা বাড়ালো। কিছুটা গিয়েই থমকে দাঁড়ালো। কানে এলো মহিলার কিছু কুৎসিত ভাবনা।
হোমের দাবানল।
ভাবি, শুনলাম বউ নাকি আপনার ছেলের থেকে বড়। কি একটা জামানা আসছে বলুন তো ভাবি। এই বুইড়া বুইড়া মেয়েগুলো ভদ্রনম্র ছেলেদের মাথাগুলো একদমই চিবিয়ে খাচ্ছে। আমার ননাসের ননদের ছেলে সৈকতও এমন এক কাণ্ড করেছে জানেন? হুট করেই একদিন তার থেকে চার বছরের বড় মেয়েকে বিয়ে করে ঘরে উঠান। ছেলের কাণ্ড দেখে আপা কি করলো জানেন? খাওয়া দাওয়া বাদ দিয়ে বিছানা নিল। এই বউকে সে মানবে না, এদিকে ছেলেও বউ ছাড়বে না। কাঁচা বয়স ছেলের, মাপ বাপ মায়ের কথা শোনে। দুলাভাই রাগারাগি, ছেলের ঘর থেকে বের করে দিবে বলে অবস্থা। আমরা অনেক বোঝানোর পর আপা দুলাভাই মেনে নিল। কিন্তু আল্লাহর কি কাজ ভাবি, বিয়ের দুই বছরের মাথায় সৈকত বই বউরে তালাক দিয়ে দিল। বউরে নাকি এখন আর ভালো লাগে না। লাগবো কেমনে? জোয়ান পুরুষ মানুষ কচি মেয়ে বিয়ে করবে, বয়স্ক মেয়ে কদিন মনে ধরবে? আপনার ছেলেও না এমন করে ভাবি। মহিলার বলা প্রতিটি কথা যেন বিষের মতো ঠেকল নীরার কানে। ছলছলে দুটো চোখ নিয়ে শোবার ঘরের দরজার কাছে দাঁড়িয়ে থাকা বোনের দিকে তাকালো। ইরা রক্তলাল চোখ দুটোর দিকে চেয়ে চুপ থাকতে অনুরোধ করলো। নীরা কিছু বলল না, বোনের দিকে নীরব দৃষ্টি নিক্ষেপ করে ঘরে ঢুকে গেল। নীরা নিজেকে শান্ত করে শোবার ঘরের দিকে পা বাড়াতেই জবাব দিল জাহানারা, আমার ছেলে আপনাদের সৈকতের মতো নয় ভাবি, আর না ছেলের বউ অনন্ত থেকে চার পাঁচ বছরের বড়, মাত্র দুই মাসের পার্থক্য। এইটুকু পার্থক্য চোখে বাজে না। সংসার টিকিয়ে রাখতে চেষ্টা, ভরসা আর সততা লাগে। আমি তো শুনেছিলাম সৈকত ছেলেটার নাকি চরিত্রগত সমস্যা আছে। ছেলের চরিত্র খারাপ থাকলে তো ভাবি কচি খুকির সাথে বিয়ে দিলেও বেশি দিন মনে ধরবে না। ঘড়িটা তিনটা বাজে। দুপুরের তীব্র রোদে বিকেলের মোলায়েম আভা ফুটছে। ক্রমেই স্নিগ্ধ হয়ে উঠেছে চারপাশ। ভার্সিটির নির্দিষ্ট একটি হলের ছাদে পা ঝুলিয়ে বসে আছে এক যুবক। পরনে তার থ্রি কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট, মাথা ভর্তি এলোমেলো ঘন চুল, চোখ বন্ধ, হাত ছুটছে গিটারের তারে। তার পাশেই রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে অনন্ত, হাত দুটো বুকের উপর স্থির। তোর আজ তোর আজাইরা টুংটাং শুনতে ভালো লাগছে না, টিএসসি চল। নাদিম থামল, রেলিং থেকে লাফিয়ে নেমে বলল, অনুমতি নাই। রঞ্জন দুই মিনিটের মাথায় ফোন দেবে, তার নাকি তোর সাথে বিশেষ আলাপ আছে। আমার উপর কড়া হুকুম, রঞ্জন ফোন দেওয়ার আগে পর্যন্ত তোকে নিয়ে আঠার মতো দাঁড়িয়ে থাকতে হবে, নড়াচড়া করা যাবে না। তুইও নড়াচড়া করিস না, আঠার মতো দাঁড়িয়ে থাক।
অনন্ত বিরক্ত চোখে তাকালো। তার প্রায় সাথে সাথেই নাদিমের ফোনে দেখা দিল সুদর্শন এক যুবক। লাল রঙা শার্ট আর ঢোলা ঢোলা হোয়াইট টি শার্ট পরে বসে আছে সে। মাথা ভর্তি হালকা বাদামি চুলগুলো কপালময় বিস্তৃত। গায়ের ফর্সা রঙে কেমন বিদেশি বিদেশি ভাব। চুলের ছাঁটটাও আগের থেকে ভিন্ন। অনন্ত আর নাদিমকে দেখেই অমায়িক হাসল রঞ্জন। নাদিম আর অনন্ত মনে একই সাথে বেজে উঠল একটি শব্দ, মাশাআল্লাহ। বন্ধুদের সাথে স্বাভাবিক কুশালিদি শেষ করেই ফট করে প্রশ্ন করল রঞ্জন, তুই নিরুর তোরা কেমন আছিস অনন্ত? কয়বার জিজ্ঞেস করবি, বললাম তো সবাই ভালো। রঞ্জন মৃদু হেসে বলল, সবার কথা তো জিজ্ঞেস করিনি, তোরা নীরার কথা আলাদা করে জিজ্ঞেস করিনি। আমি জিজ্ঞেস করেছি তোরা দুজন মিলে কেমন আছিস। অনন্ত কয়েক সেকেন্ড, কয়বার জিজ্ঞেস করবি, বললাম তো সবাই ভালো। রঞ্জন মৃদু হেসে বলল, সবার কথা তো জিজ্ঞেস করিনি, তোরা নীরুর কথা আলাদা করে জিজ্ঞেস করিনি। আমি জিজ্ঞেস করেছি তোরা দুজন মিলে কেমন আছিস। অনন্ত কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, ভালো আছি। রঞ্জন দীর্ঘশ্বাস ফেলল, শান্ত কণ্ঠে বলল, তোরা কতটুকু ভালো আছিস জানি না, কিন্তু চাইলে প্রত্যাশা করতে বেশি ভালো থাকতে পারিস। বিয়েটা খুব স্বাভাবিকভাবে না হলেও কিন্তু হয়েছে দোস্ত, তা তাদের সাথেই হয়েছে তাদের তোরা মনে প্রাণে চাইতিস। কেউ প্রকাশ্যে বা কেউ গোপনে, পার্থক্যটা এখানেই। ভালো তো দুজন দুজনকেই বেসেছিস, দোস্ত ও দুজনেই করেছিস, দোস্তও দুজনেই করেছিস, সাফারও দুজনেই করেছিস, কেউ বেশি বা কেউ কম। That's it's. অতীতে কি হয়েছে সেটা নিয়ে বসে থাকা বোকামি। আর বসেই যদি থাকিস তাহলে কতদিন থাকবি? সারা জীবন? নীরাকে ছেড়ে দেওয়ার ক্ষমতা তোর একসময় থাকলেও এখন নেই। ওকে ছাড়া তুই নিজের থাকতে পারবি না, এটা মানতে তুই বাধ্য। ধরা যেহেতু দিতেই হবে, তাহলে শুধু শুধু দূরত্ব বাড়িয়ে লাভ কি? মেয়েটাকে কষ্ট দিস না দোস্ত। আমাদের নীরু কেমন চাপা স্বভাবের তা তুই তো জানিসই। দোষ না হয় করেছে, তুই তো করেছিস, তুইও তো করেছিস, তাতে কি? ভালোবাসিস বলে নয়, বন্ধুত্ব হিসেবেই না হয় সব ভুলে যা। হাতটা শক্ত করে ধরে একটু কাছে টেনে নে। নাদিমের থেকে যতটা শুনলাম তাতে মনে হলো নীরা তোকে পজিটিভলি চাইছে। সে সম্পর্কটাকে এতগুলো চায়, এগোতেই চায়। ওর মতো মেয়ের এক পা এগিয়ে আসা মানে অনেক কিছু। এই পর্যায়ে গিয়ে লজ্জা পেয়ে গেল অনন্ত। কটমট চোখে নাদিমের দিকে তাকালো। নাদিম মাথা চুলকাতে চুলকাতে অন্যদিকে তাকালো। অনন্তর নজরে হেরফের হয়নি দেখা গেল খাড়াখাড়ি দিয়ে বলল। অনন্তর নজরের হেরফের হয়নি দেখে গলা খাঁকারি দিয়ে বলল, অমনে তাকাস কেন বাল? কি কইছি আমি? আমি শুধু কইছি অনন্তর না হলো ব্যান্ডেজ লাগাইলা ঘুরাবো জন্য হইল।
অমনে তাকাস কেন বাল? কি কইছি আমি? আমি শুধু কইছি অনন্তর নাহাল ব্যান্ডেজ লাগাইয়া ঘোরার জন্য হইলেও একটা বউ পোকা দরকার। পোকার কামড় না বইলা তো ফার্মেসির সামনে গিয়া যাই, অথচ ব্যান্ডেজ ট্যান্ডেজ কিনতে পারি না। ফার্মেসির মালিক গো লইগা মায়া লাগে। ভাই, তোর যেহেতু বউ পোকা আছে, তুই তার সঠিক ব্যবহার কর। ফার্মেসির মালিকদের একটু উপকার কর। প্রয়োজনে আমি নমু রঞ্জন ছোঁয়া মিলাইয়া তোরে ব্যান্ডেজ কিনে দিমু। নিজেরা লাগাতে পারতেছিস না তাতে কি, তুই লাগাবি, দরকার পড়লে সারা শরীরে লাগাবি। অনন্ত নাদিমের দিকে তেড়ে গিয়ে বলল, শালা তুই তুই খাড়া, তোর মৃত্যু আজ অনিবার্য। ইরা ঘরময় পায়চারি করছে, রাগে শরীরটা জ্বলে যাচ্ছে তার। ইরা বিছানার উপর বসেছিল, মৃদু কণ্ঠে বলল, এত রেগে যাওয়ার মতো কিছু হয়নি ইরু, দয়া করে এই নিয়ে ঝামেলা বাড়াস না। ইরা নীরার সামনে এসে দাঁড়ালো, ফুঁসে উঠে বলল, আমি ঝামেলা বাড়াচ্ছি? আমি? তোমার কি বিন্দুমাত্র সেলফ রেসপেক্ট নেই আপু? এত কিছুর পরও মুখে কুলু পেটে বসে আছো? পড়াশোনা করেছো, শিক্ষিত একটি মেয়ের মাঝে সমাজের নিকৃষ্টদের মতো আচরণ কেন থাকবে? এই মধ্যযুগের মতো স্বামীর পা ধরে বসে থাকা তোমায় শোভা পায় না আপু। তোমার উচিত এদের মুখে ডিভোর্স পেপার ছুঁড়ে ফেলে নিজের মুখ বোঝানো, নিজের মূল্য বোঝানো। ঘরের বউ বলে যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই বলবে। বিয়ে করে কিনে নিয়েছে, কি পরবে কি খাবে সেটা ওরা ঠিক করে দেওয়ার কে? Fucking the system. ইরু আসতে। এরা আরও চেতে উঠল এবার। ইরাই আরও চেতে উঠল এবার। বোনের দিকে চেয়ে গলা উঁচু করে বলল, আসতে কেন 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 বলো? মিথ্যা কিছু বলেছি? তোমার মতো সতী সাবিত্রীদের জন্যই মেয়েদের আজ এই অবস্থা। সত্য কথা বলতে ভয় কিসের? কিসের এত ভয় পাও তুমি? ওদের সাহস কি করে হয় তোমার বয়স নিয়ে কথা বলার? আমরা তাদের পায়ে ধরেছিলাম তোমাকে বিয়ে করার জন্য। তাদের ছেলে যে এত সব কাণ্ড করলো সেগুলো তাদের চোখে পড়ে না? তোমার জায়গায় আমি থাকলে এমন স্বামী সংসারকে লাথি দিয়ে নিজের অবস্থাই বুঝতাম। এনিওয়ে, তুমি যে দিনরাত এসব কথা শুনে শুনে পেট ভরাচ্ছ তা তোমার ফেরেশতার মতো স্বামী জানে, নাকি এসব তার ইন্ধনেই চলছে? এই পর্যন্ত ছিল নীল চিরকুট পর্ব পঞ্চান্ন। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।